Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। WBCS নতুন নিয়োগের ফর্ম ফিল আপে বড় পরিবর্তন হলো। ডাব্লিউবিপিএসসি অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সম্প্রতি WBCS এর ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। তবে টেকনিক্যাল সমস্যার জন্য ফর্ম ফিল আপে সমস্যা হচ্ছিল, ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হচ্ছিল না। শেষমেশ ওয়েবসাইট ওপেন হচ্ছে, সমস্যার সমাধান হয়েছে এবং লাস্ট ডেটটাই কিন্তু পরিবর্তন হয়েছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা বাড়ানো হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো সেই আপডেটটা। একই সঙ্গে এই WBCS ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের যোগ্যতা কী হতে হবে এবং কোন কোন পদে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে P S C dot W B dot gov dot in. এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। তারপরে দেখো ডান দিকে ক্যান্ডিডেটস কর্নার, এই সেকশনটাই দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাপ্লিকেশন বলে একটা অপশান রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার ওয়ানে লেখা রয়েছে advertisement number zero eight slash two zero two four, detail advertisement for recruitment to the post of West Bengal Civil Service W B C S Executive etcetera examination two zero two four, advertisement number zero eight slash two zero two four. এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হয়েছে start date form fill up শুরু হয়েছিল আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং দেখো লাস্ট ডেটটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, এখন করা হয়েছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। তো আগামী পরশু দিন ষোলোই ডিসেম্বর পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে তোমাদের পাশে ডাউনলোড অপশান রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তোমাদেরকে জানিয়ে রাখি, যখন নোটিফিকেশান পাবলিশ হয়েছিল তখন তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা ছিল নয় ডিসেম্বর, নয় বারো দু হাজার পঁচিশ, সেটা কিন্তু বাড়িয়ে তোমাদের ষোলো বারো দু হাজার পঁচিশ করা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে advertisement number zero eight slash two zero two four. এখানে দেখো বলা হচ্ছে ডাব্লিউবি পিএসসির মাধ্যমে W B C S executive etcetera exam দু হাজার চব্বিশ নেওয়া হবে, যেখানে তোমাদের প্রিলি পরীক্ষা হবে, প্রথমেই লিখিত পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। তারপরে তোমাদের ডেসক্রিপটিভ পরীক্ষা রয়েছে, অর্থাৎ মেন্স এক্সাম রয়েছে। প্রিলি পরীক্ষায় তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে আর মেন্স পরীক্ষায় তোমাদের এমসিকিউ এবং কনভেনশনাল টাইপের প্রশ্ন থাকবে এবং তারপরে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে তোমাদের প্রিলি পরীক্ষা নেওয়া হবে দু হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে বা তার পরপর কিন্তু এই পরীক্ষাটা নেওয়া হবে বিভিন্ন সেন্টারে কলকাতার মধ্যে এবং আরও বিভিন্ন জেলার মধ্যে কিন্তু এক্সাম সেন্টার থাকবে। এছাড়া বলা হচ্ছে তোমাদের মেন্স এক্সামটা কিন্তু হবে কলকাতার সেন্টারে, আর তোমাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টটাও কলকাতায় নেওয়া হবে কমিশনের অফিসে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি WBCS এর বিভিন্ন গ্রুপের পোস্ট রয়েছে। দেখতে পাচ্ছ প্রথম গ্রুপ রয়েছে গ্রুপ এ, যার মধ্যে রয়েছে WBCS এক্সিকিউটিভ, যেখানে পে লেভেল সিক্সটিন অনুযায়ী বেতন থাকবে। তারপর রয়েছে Assistant Commissioner of Revenue in the Integrated West Bengal Revenue Service, pay level sixteen অনুযায়ী তোমাদের এখানে বেতন থাকছে। তারপরে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস, যেখানে পে লেভেল সিক্সটিন অনুযায়ী তোমাদের বেতন। তারপরে ওয়েস্ট বেঙ্গল লেবার সার্ভিস, যেখানে তোমাদের পে লেভেল সিক্সটিন অনুযায়ী বেতন। এরপর রয়েছে West Bengal Food and Supply Service, তারপরে দেখো তোমাদের ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট সার্ভিস, ঠিক আছে। এরপর গ্রুপ বি রয়েছে West Bengal Police Service, group সির মধ্যে রয়েছে Superintendent District Correctional Home, Deputy Superintendent Central Correctional Home, তারপর রয়েছে জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা জয়েন্ট বিডিও, তারপরে Deputy Assistant Director of Consumer Affairs and Fair Business Practices, এরপর West Bengal Junior Social Welfare Service, West Bengal Subordinate Land Revenue Service Grade one, Assistant Commercial Tax Officer, তারপরে রেজিস্ট্রার, তারপরে রয়েছে Assistant Canal Revenue Officer Irrigation, Chief Controller of Correctional Services এবং গ্রুপ ডির মধ্যে রয়েছে Inspector of Cooperative Societies, Panchayat Development Officer, তারপরে Rehabilitation Officer under the Refugee Relief and Rehabilitation Department, ঠিক আছে। তো এইসব পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে WBCS এর মধ্যে। ভ্যাকান্সি তোমাদের পরে রেজাল্টের পর কিন্তু জানানো হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে যোগ্যতা কি লাগবে। তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ডিগ্রি পাস করতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে তোমাদের বাংলা ভাষা লিখতে পড়তে বলতে জানতে হবে এবং যাদের মাতৃভাষা নেপালি তাদের ক্ষেত্রে কিন্তু এটা লাগবে না, ঠিক আছে। এরপর দেখো তোমাদের বয়স সীমা কি বলা হয়েছে। বলা হচ্ছে তোমাদের গ্রুপ এ এবং গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী একুশ থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের এখানে গ্রুপ বি সার্ভিসের ক্ষেত্রে তোমাদের কুড়ি থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী। আর সেই সঙ্গে গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে, গ্রুপ ডি সার্ভিসেস অ্যান্ড পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে একুশ থেকে তোমাদের উনচল্লিশের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে রাজ্যের এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএলরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে, আর পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা এখানে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে, দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস লাগবে দুশো দশ টাকা। এছাড়া রাজ্যের এসসি এসটি প্রার্থী, পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আর এখানে তোমাদের বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। ওয়েবসাইটটা কি বলা হয়েছে? H T T P S colon double slash P S C dot W B dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে?